Sunita পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রাজ্যে নতুন করে করোনা সংক্রমণ সতর্ক বার্তা দিলেন বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের স্বাস্থ্য আধিকারিক। সারা ভারতে নতুন করে করোনা থাবা বসিয়েছে, সেই সঙ্গে রাজ্যেও 6 জন আক্রান্ত হয়েছে। এই নিয়ে শুক্রবার বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের স্বাস্থ্য আধিকারিক বিএমওএইচ তরুণ বারুই করোনা নিয়ে মানুষকে সতর্ক বার্তা দেন এবং সতর্ক থাকার পরামর্শ দিলেন।
জানেন যে কোভিড একটা ভাইরাস ঘটিত রোগ। এটা যত দিন যাবে নতুন নতুন ভ্যারিয়েন্টগুলো আসবে। আগে যে ভ্যারিয়েন্ট দিয়ে কোভিড রোগটা হয়েছিল সেই ভ্যারিয়েন্ট না, এটা একটা নতুন টাইপের ভ্যারিয়েন্ট আবার নতুন করে আক্রমণ করেছে। এতে অত ভয়ের কিছু নেই। আমাদের দেশব্যাপীও কোভিডের সংখ্যা বেড়েছে, কিন্তু অত ভয়ের কিছু নেই। এর সাইন সিমটম আগে যেমনই আছে প্রায় তেমনই আছে। সামান্য সর্দি কাশি, অল্প ফিভার এইসবই হবে। যদি কারোর সর্দি কাশি হয় নিজেকে একটু অন্যের থেকে আলাদা রাখতে হবে এবং বারে বারে হাত মুখ ধুতে হবে এবং অন্যের থেকে একটু সেপারেটভাবে থাকা যায় 5-6 দিন, তারপরে এমনি নিজের থেকেই ঠিক হয়ে যাবে। যদি কোনো ছোট বাচ্চা বা অনেক বয়স্কদের হয় তাদের একটু শ্বাসকষ্ট আসতে পারে, সেটা হলে সঙ্গে সঙ্গে আমাদের হসপিটালে আসবেন। আমরা সেরকমভাবে টেস্ট এখনো শুরু হয়নি, কিন্তু তার উপযুক্ত ব্যবস্থা বা ট্রিটমেন্ট আমরা এখান থেকেই করে দিচ্ছি।
সেই সঙ্গে ডেঙ্গু নিয়ে কি বলবেন এলাকায়?
আপনারা এখন জানেন যে বর্ষাকাল সামনেই এবং এখনো মাঝে মাঝে নিম্নচাপ হচ্ছে, মাঝে মাঝে অল্প স্বল্প বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে বিভিন্ন জায়গায় অল্প অল্প ছোট ছোট কন্টেনারে জল জমে যাচ্ছে। এই কন্টেনারের জল জমাটাই মানে ডেঙ্গু মশা আরও মানে যেটা এডিস মশা, এটা আরও মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। তাই আপনাদের এর মাধ্যমে সবাইকে সচেতন করছি, বাড়ির আশেপাশে সবাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোনো ছোট কন্টেনারে পরিষ্কার জল যাতে না জমে সেদিকে লক্ষ্য রাখবেন এবং নিজেকে মশা কামড় থেকে বিরত রাখবেন। এভাবেই ডেঙ্গুটা আর আমাদের <clears throat> সবার থেকে দূরে থাকবে এবং সবাই সচেতনতার মাধ্যমেই ডেঙ্গু একমাত্র দূর করা সম্ভব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.